কালুর মোড়ে হেলমেট অভিযান ঘিরে উত্তেজনা, তিরিশ মিনিট পথ অবরোধ। রাজারহাট থানা এলাকার পাথরঘাটা অঞ্চলের কালুর মোড়ে সোমবার সকাল থেকে রাজারহাট ট্রাফিক গার্ডের টিআই ও একাধিক পুলিশকর্মী হেলমেটবিহীন বাইকের বিরুদ্ধে বিশেষ অভিযান চালান। হঠাৎ অভিযানে হেলমেট ছাড়া বাইক আটকাতে শুরু করতেই এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। একাংশ যুবক ও স্থানীয় বাসিন্দারা পুলিশের অভিযানের বিরোধিতা করে পথ অবরোধে বসে পড়েন। প্রায় তিরিশ মিনিট ধরে রাস্তায় যান চলাচল সম্পূর্ণ বন্ধ হয়ে যায়। খবর পেয়ে রাজারহাট থানার বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন এবং অবরোধকারীদের সরিয়ে দিয়ে যান চলাচল স্বাভাবিক করেন।
আর রাজারহাট গ্রাম নেই বলতে পারবে না। এখন রাজারহাট কিন্তু টাউন হতে চলে গেছে একদম। এবার তোমাদেরকে হেলমেট টেলমেট ব্যবস্থা করতে হবে। আর একটা কথা হচ্ছে, আমার কথা হচ্ছে সব সময় মারামারির ব্যাপারটা আলাদা। টিআই সাহেব খুব ভালো লোক, আমি বলছি আজ পর্যন্ত এখানে কোনো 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 লাইসেন্স সাসপেন্ড করেনি। আপনি অন্যান্য টিআই সাহেবদের দেখে আসুন, প্রচুর লাইসেন্স সাসপেন্ড করে দিয়েছে, কিন্তু আমাদের টিআই সাহেব একটাও লাইসেন্স।
দরকার আমারে মেরেছে, আমি চাই আমার মতন আর পাঁচজনা না যেন মার খায়।
কেন মারলো কেন?
আইনতভাবে কেস দিক, গাড়ি চেক করুক, হেলমেট না নাগা চেকিং করুক, সব আপত্তি নেই, কিন্তু বিনা দোষে এই যে মেরেছে, আজকের আমি আমার মাথা ঠান্ডা, আজকে নাই মারকে আমি সহ্য করেছি। নেক্সট টাইমে যদি অন্য কারোর মারে নিয়ে একটা বড় আন্দোলন হতে পারে, তার জন্য সাধারণ আমার যেন আমার চক্কর মেরেছে, আমার এখনো চরের দাগ আছে।
কেন মেরেছে কেন?
মেরেছে কারণ আমার সর্বপ্রথম জিজ্ঞেস করেছে বয়স কত, বয়স বললাম, লাইসেন্স দেখার কথা বলেছে, লাইসেন্স নেই। যেই বললো বাড়ি কোথায়, বলেছি ওই বাড়ি খেতে এসেছি, তখনই মেরেছে, কারণ তখন ও অলরেডি কেস দিতে পারবে না, তার জন্যই আমার মেরেছে।
আর এই দোকানটা এই যে দেখতে পাচ্ছ বোর্ড, বোর্ডে আসার ফলে এখানে পুলিশ ইয়ে করছিল, চেকিং করছিল, অনেক লোক কেস দিয়েছে। তো এর দোকানটা হচ্ছে ওই বোর্ডের নিচে, হ্যাঁ। তো ওখানে এখান থেকে বাইকটা নিয়েছে, তারপরে এর সাথে মনে হয় কথা কাটাকাটি করছে, তো গায়ে হাত তুলেছে প্রশাসন, এ দাবি করছে। তারপরে দেখলাম হ্যাঁ এখানে রাগারাগি হচ্ছিল, তারপর জনতা সবাই মিলে বিক্ষোভ করে এখানে তোমার রাস্তা অবরোধ করেছিল। উপর নেতৃত্ব প্রশাসন এসছে, কথা বলেছে, আস্থা দিয়েছে।
কতক্ষণ ছিল অবরোধ? কতক্ষণ ছিল অবরোধ?
অনেকক্ষণই ছিল, মোটামুটি পুরো কুড়ি মিনিট, কুড়ি মিনিট আধা ঘন্টা অবরোধ ছিল।
অবরোধ কতক্ষণ ছিল?
তারপরে দেখতে পারো ভাইয়ের, আমার নাম আনসুর মোল্লা।
নাম কি? নাম কি আপনার? নাম কি? এই দাদা, দাদা একটুখানি সরো, দাদা একটুখানি সরে যাও দাদা।
এই।
দাঁড়াও।